রাজনৈতিক দলটা হয়েছে যাকে অনেকে আদর করে হোক অথবা যে কোনো কেউ কিংস পার্টিও বলেন সেই এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম তিনি আজকে একটা কথা বলেছেন সেটা হলো প্রশাসন বিএনপির পক্ষে এদের অধীনে নির্বাচন করা সম্ভব নয় তো এই কথার প্রেক্ষিতে আমি আমার মনে একটা প্রশ্ন জেগেছি সেটা হলো প্রশাসন বিএনপির পক্ষে এদের অধীনে নির্বাচন করা সম্ভব নয় তো নির্বাচনটা কি প্রশাসনের অধীনে হয় এটা একটা প্রশ্ন হলো আমরা তো মাঝে মাঝে ভিন্ন দৃশ্য দেখি যে প্রশাসনের সঙ্গে এনসিপির বেশ মানে একটা সম্পর্ক দেখি প্রশাসন বিএনপির পক্ষে এটাই বা উনি নিশ্চিত হলেন কি অথবা আপনারাও কি তাই দেখেন কিনা আসলে প্রশাসন কার পক্ষে এবং আগামী নির্বাচন নিয়ে ওনার যে সংখ্যা এই সংখ্যাটা মানে যদি হয় সেটা আলটিমেটলি কার উপর অনাস্থা হচ্ছে সরকারের উপর নয় কি না কার উপর একটা কথা আছে না যে সামটাইমস অফেন্স ইজ বেস্ট ডিফেন্স মানে আগে আক্রমণটা সানিয়ে দাও যাতে আর মানে কেউ ইয়ে করতে না পারে যেমন ধরুন যদি বলি এই সরকারটা কার অন্তর্বর্তীকালীন সরকার সরকার বলেছেন ছাত্ররা আমাদেরকে ক্ষমতায় বসিয়েছেন তার মানে সরকার স্বীকার করে নিয়েছেন ছাত্ররা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে দুই এই আন্দোলনের যিনি মাস্টার মাইন্ড তিনি এখনো আহ সরকারের কথা অনুযায়ী মাস্টার মাইন্ড তিনি কিন্তু এখনো সরকারে আছেন আচ্ছা তারপরে আরেকজন যিনি বলেছিলেন যে আমরা প্রস্তুতি নিচ্ছি যদি আগস্ট সরকার পরিবর্তন না হতো তাহলে হয়তো আমাদের সশস্ত্র আন্দোলনের দিকেও যেতে হতে পারত। তিনিও কিন্তু এখনো সরকারে আছেন তার মানে তারা কিন্তু শুধু জনমত নয় নানা ধরনের শক্তি সামর্থ্যের কথাও তারা বারবার বলেছেন তারা সবাই সরকারের সঙ্গে আছেন ফলে যদি কেউ বলে এই সরকারের সঙ্গে কারা আছেন এবং সরকারের বাইরে কারা আছেন সেই ক্ষেত্রে যদি বলি এনসিপির সঙ্গে কিন্তু সরকারে যারা আছেন এবং সরকারের বাইরে যারা আছেন তাদের সম্পর্কটা অনেক ভালো বলে আমাদের মনে হচ্ছে সেক্ষেত্রে কখনো কখনো আহ হেলিকপ্টারের সিট খালি থাকা কিংবা কখনো কখনো বিভিন্ন সময় প্রশাসন এবং পুলিশ তাদেরকে বিশেষ সহায়তা করা বিশেষ গুরুত্ব দেওয়া এগুলো দেখে মানুষের মধ্যে ধারণাটা হওয়া স্বাভাবিক ফলে আমরা মনে করি যে সরকারের সঙ্গে কারা আছেন সরকারের সাথে কারা আছেন সরকারের স্নেহধন্য কারা হয়েছেন সে ব্যাপারে একটা সাধারণ ধারণা আছে এখন যে প্রশ্নটা আসলো নির্বাচনটা কে করে আমরা বলি যে নির্বাচন করে নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন কমিশন না নির্বাচন করে সেই সময় সরকার যিনি থাকেন তার অভিপ্রায় অনুযায়ী নির্বাচন পুলিশ এবং প্রশাসন অনেক সময় পরিচালিত হয় যে কারণে আমরা দেখেছি যে একটা ছোট্ট উদাহরণ যদি দেই যে যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যিনি নিরপেক্ষ সরকারের অধীনে সরি যে নির্বাচন কমিশনের প্রধান নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু করতে পারেন তিনি আবার দলীয় সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু করতে পারেন নাই এরকম দৃষ্টান্ত আমাদের এখানে আছে তার মানে আমরা বলেছিলাম দলীয় সরকারের অধীনে নির্বাচনটা সুষ্ঠু হয় না এটাই তো কথা কিন্তু প্রশাসন এবং পুলিশ সেটাকে যারা ব্যবহার করেন কাজে লাগান সেটা সেই সময় সরকারের অ্যাটিচিউড দ্বারাই সেটা মানুষ বুঝতে পারে এবারও যদি নির্বাচনটা সুষ্ঠু এবং অবাধ করতে হয় নির্বাচন কমিশনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ কিন্তু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নির্বাচনকারী সরকারের ভূমিকাটা কেমন হবে সেটা এবং অনেকে মনে করতে পারেন জনগণের সমর্থনে নির্বাচিত হওয়াটা বেশ কঠিন বাংলাদেশে কিন্তু সরকারের সহযোগিতায় নির্বাচিত হয়ে আসাটা বেশ সহজ সেখানে মনোনীত হলেই নির্বাচিত বলিয়া গণ্য করা যায় এইরকম আমরা দেখেছি অনেক সময় ফলে অনেকে যদি সেরকম আশা করেন যে আগামী দিনে সরকার এরকম করে কিছু মানুষকে নির্বাচনে মানে পাশ করিয়ে আনবেন তাহলে তারা কিন্তু কখনো কখনো আতঙ্কিতও হয়ে যেতে পারেন সেখান থেকে আতঙ্ক থেকেও সন্দেহ তৈরি হতে পারে যে আমাদের আকাঙ্ক্ষার সরকার কি আমাদের পছন্দের মতো নির্বাচনটা করতে পারবেন এই ধরনের নানা ধরনের আমরা বলবো গেম চলছে এটা আমরা মনে করি যে এটা আহ ব্যাটল অফ উইট কে কাকে কথায় পরাস্ত করবে তার একটা হয়তো ঘটনা চলছে কিন্তু তার মধ্য দিয়ে মানুষের মধ্যে সংশয় কিন্তু ঘনীভূত হচ্ছে আমরা এই সংশয়ের মধ্যে মানুষের আশাটাকে ধ্বংস করতে চাই না মানুষ যেন কখনো না বলে এইবার এত রক্ত এত শ্রু এত জীবনদানের মধ্য দিয়ে মানুষ যেন কখনো না বলে আমরা কি ভুল জায়গায় আমাদের বিশ্বাস স্থাপন করেছি এই কথা যেন না বলে মানুষ ব্যর্থ হলে অসুবিধা নাই আবার ঘুরে দাঁড়ায় কিন্তু হতাশ হলে মানুষ কিন্তু ঘুরে দাঁড়াতে পারে না এবং এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে বলবো ড্যামেজিং ব্যাপার হবে আমরা গণতান্ত্রিক অভিযাত্রায় এই অভ্যুত্থান যেন একটা মাইল ফলক হিসেবে বিবেচনা করে অভ্যুত্থানের পরে যে সরকার সেই সরকার যেন একটা দৃষ্টান্ত স্থাপনীয় নির্বাচন করে যেতে পারে এবং সেই নির্বাচনের মধ্যে যারা ক্ষমতায় আসবেন তারা যেন জবাবদিহিটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কারণ তাদের পেছনে আছে ক্ষমতা থেকে সরে যাওয়া এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার দৃষ্টান্ত এইটা ভবিষ্যতে কে যেন কেউ এই দৃষ্টান্তটা অনুসরণ না করে সে কারণে আমরা চাই একটা নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন পরিবেশ তৈরি করা প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির একটা বৈঠক ছিল এবং সেই বৈঠকের পর আমরা যারা সাধারণ মানুষ আমরা কিন্তু সবসময় চাই যে দেশে একটা রাজনৈতিক অস্থিরতার পরিবর্তে এক ধরনের সবার মধ্যে একটা সহমত একটা সহমর্মী একটা সমঝোতাপূর্ণ অবস্থান বিরাজ করুক কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে তারা বের হয়ে এসে যখন বিএনপির নেতৃবৃন্দ বললেন যে আলোচনা করার পর তারা একেবারেই সন্তুষ্ট নন তখন কিন্তু আমরা সাধারণ মানুষ একটু আতঙ্ক অনুভব করি আমরা খেয়াল করেছি এর আগে যে এই সরকারকে সবগুলো রাজনৈতিক দল এক ধরনের নিঃশর্ত সমর্থন দিয়ে গেছেন এখন নির্বাচনকে কেন্দ্র করে সেই সমর্থনের জায়গায় মনে হয় এক ধরনের টানা শুরু হচ্ছে তো এই যে পুরো বিষয়টা যে নির্বাচন নিয়ে নির্বাচন ডিসেম্বরে হবে নাকি আগামী জুনে হবে নাকি ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে অথবা বিএনপির যে এক ধরনের আবদার যেটা ডিসেম্বরের মধ্যে হোক আবার সরকারের পাল্টা দিকের আবদার যে একটা দায়টা এরপরে হোক এই পুরো বিষয়টাকে আপনার পার্টি আপনি নিজে কিভাবে দেখছেন ধন্যবাদ প্রকৃতিতে যেমন ঝড়ের পরে শান্ত পরিবেশ তৈরি হয় রাজনীতিতে তেমনি ঝড়ের পরে একটা শান্ত পরিস্থিতি সবাই চায় রাজনীতিতে ঝড় আসে আন্দোলনে এবং ঝড় তীব্রতা লাভ করে গণভ্যুত্থানে আমরা জানি যে ক্ষমতা পরিবর্তনের যদি বাংলাদেশের অতীত অভিজ্ঞতাটা আমরা দেখি ক্ষমতা তিনভাবে এখানে পরিবর্তিত হয়েছে হস্তান্তরিত হয়েছে একটা নির্বাচনের মধ্য দিয়ে সেটা হলো সবচেয়ে সুন্দরতম দ্বিতীয়টা হচ্ছে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেখানে শাসক গোষ্ঠীকে জোর করে ক্ষমতা থেকে নামাতে হয়েছে তৃতীয়টা হয়েছে সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং আমরা যদি দেখি যে এর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য যে সরকার পরিবর্তন বা ক্ষমতা পরিবর্তনের পদ্ধতি সেটা নির্বাচন সে নির্বাচনটাও কিন্তু গত তিনটা নির্বাচনে নির্বাচনের মর্মবস্তুটা যেমন ধ্বংস হয়েছে নির্বাচনের পদ্ধতিটা কলুষিত হয়েছে এবং নির্বাচনের প্রতি মানুষের আস্থাটাও বিনষ্ট হয়েছে সে কারণেই এবার যে গণ অভ্যুত্থানটা হলো এই অভ্যুত্থান মর্মবস্তুতে সরকার পতনের কথা বৈষম্য বিরোধী আন্দোলনের একটা অভ্যুত্থানের পরে দেশটা যেন একটা সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক ধারায় ফিরে আসে আর বিশৃঙ্খলা দেখতে চাই না আর রক্তপাত দেখতে চাই না আর অস্থিরতা দেখতে চাই না আমরা একটু ক্রমাগত নিজেদের জীবনটা নিয়ে একটা স্থির সুনির্দিষ্ট গন্তব্যে যেন এগোতে পারি স্বাধীনতার পরে তো তেপ্পান্ন বছর হয়ে গেল একটা দেশের ইতিহাসের জন্য তেপ্পান্ন বছর একবারে কম নয় এখনো কেন একটা নির্বাচনের সুষ্ঠু পদ্ধতি আমরা গ্রহণ করতে পারলাম না এখনো কেন যে সাম্যের আকাঙ্ক্ষায় দেশটা স্বাধীন হয়েছিল সে সাম্যের জায়গায় বৈষম্য প্রতিষ্ঠিত হলো এখনো কেন যে গণতন্ত্রের দাবিতে আমরা লড়াই করেছিলাম সেখানে গণতন্ত্রের পরিবর্তে গণতন্ত্র হীনতা তৈরি হয়ে গেল এমন কি এখনো যেখানে একটা আইনের শাসন বলি বা গণতান্ত্রিক আইনের শাসন বলি অথবা সামাজিক সুবিচারের কথা বলি সেখানে সামাজিক অবিচার এত দৃঢ় হয়ে মানে বসলো এগুলো থেকেই মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল যে এইবারের গণ অভ্যুত্থানের পরে অভ্যুত্থানকারী শক্তি তারা যেমন চাইবে আর জনগণ চাইবে আর বারবার এরকম ঝড় দেখতে ভালো লাগে না আমরা গেম খেলতে আর ভালো লাগে না আমরা ব্লেম একটু গণতান্ত্রিক পরিবেশ চাই এই তো আমাদের চাওয়া ফলে আপনি প্রথমে একটা কথা বলেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিঃশর্ত সমর্থন দিয়েছিল আসলে কেউই কিন্তু নিঃশর্ত সমর্থন দেয় নাই সবাই একটা স্বার্থের সমর্থন দিয়েছিল সেই স্বার্থের দুটো দিক ছিল কেউ মনে করেছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে তার ক্ষমতায় যাওয়া সম্ভব নয় ফলে একটা অন্তর্বর্তীকালীন সরকার তার ভবিষ্যতে ক্ষমতা যাওয়ার পথ সুগম করবে আবার কেউ কেউ ভেবেছিল যে অন্তত একটা সুস্থ অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের পথ রচনা হবে ফলে স্বার্থ দুইজনেরই ছিল কারো ইমিডিয়েটলি ক্ষমতায় যাওয়ার স্বার্থ কারো একটা ডেমোক্রেটিক সিস্টেমটাকে ফ্রম ফ্যাসিজম টু ডেমোক্রেসি এই একটা জার্নি তৈরি করার ক্ষেত্রে ফলে সবারই স্বার্থ ছিল কিন্তু সেই সময় তারা বলেছিলেন যে এমন একজন ব্যক্তি যিনি এলেন তিনি হয়তো জনগণের এই আকাঙ্ক্ষাটা বুঝবেন জনগণের বেদনাটাকে স্বীকৃতি দেবেন এবং জনগণের এত রক্ত এত জীবনদান সেটাকে কখনো যেন তারা মনে না করে যে আমরা কি ভুল করলাম এই ধরনের হতাশার দিকে জনগণকে নিয়ে যাবেন না ফলে আমাদের এই ছিল চাওয়া যখন আমরা অতীতের অভিজ্ঞতাটা দেখি এইটুকু বলে আমি এই এইটা শেষ করতে চাই অতীতের অভিজ্ঞতা ঝড়ের পরে পরিবেশ শান্ত হওয়ার মতো গণভ্যুত্থানের পরে কিন্তু একটা নির্বাচনের মধ্যে দিয়ে একটা সিস্টেমেটিক পথে দেশ চলেছে উনসত্তরের গণভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে নব্বইয়ের গণভ্যুত্থানের পরেও নির্বাচন হয়েছে এবারও ছিল গণভ্যুত্থানের পরে একটা নির্বাচিত সরকার তারা দায়িত্ব নিয়ে কাজ করবেন জবাবদিহিতার মধ্যে থাকবেন আগের সরকার যেমন করে নির্বাচনটাকে নষ্ট করেছে ক্ষমতাটাকে কুক্ষিগত করেছে দুর্নীতি করেছে টাকা পাচার করেছে ভবিষ্যতে কেউ এই রকম করার কথা চিন্তাও করবেন না কারণ তারা মনে করবেন যে আমাদেরও যদি এই রকম করতে চাই তাহলে শুধু পদত্যাগ নয় দেশত্যাগ করার দৃষ্টান্ত এ দেশের মানুষ দেখিয়েছে বলে এইরকম একটা পরিস্থিতি হবে কিন্তু যখন একটা রোড ম্যাপের কথা এলো কবে হবে কিভাবে হবে যেকোনো জায়গায় যেমন আমাদের এবার যারা আহ অন্তর্বর্তীকালে সরকারে আছেন তাদের একটা বিরাট অংশ কিন্তু তারা কর্পোরেট কালচারের সঙ্গে যুক্ত তারা এনজিও কালচারের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের টেবিল একটা থাকে টু ডু লিস্ট মানে কি কি করতে হবে আমাদের যেটা মনে হয়েছে যে বারবার বলা হয়েছিল এই জায়গাটায় যে আপনারা কি কি করতে চান কত সময়ের মধ্যে করতে চান এবং কিভাবে করতে চান এটা যদি জাতির সামনে একটু পরিষ্কার থাকতো জাতীয় বুঝতো যে অন্তর্বর্তীকালীন সরকার অন্তরে গণতন্ত্রের দিকে যাত্রার একটা আকাঙ্ক্ষা আছে ফলে আমরা তাকে সহযোগিতা করতে পারি কিন্তু জনগণ জানে যে কি করবেন কবে করবেন কোথায় করবেন এবং প্রধান নেতা যা বলেন অপ্রধান নেতারা আবার যা বলেন দুটোর মধ্যে বিরাট একটা পার্থক্য প্রধান নেতা বলছেন যে ডিসেম্বর থেকে আহ জুনের মধ্যে নির্বাচন হবে এটা একটা প্যাকেজ ভিত্তিক ছোট প্যাকেজ হলে ডিসেম্বর বড় প্যাকেট হলে জুন কোন ধরনের প্যাকেজ আপনারা চান কিন্তু কেউ কেউ উপদেষ্টারা বললেন না কি এই উপদেষ্টাদের কানে কানে বলে গেছেন যে তারা পাঁচ বছর ক্ষমতায় থাকুক এটা চান তাহলে মানুষ হয়ে যায় যে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের মধ্যে কি সমন্বয়ের ঘাটতি আছে নাকি পরিকল্পিত সমন্বয়হীনতা ফলে যেহেতু পনেরো বছর মানুষ নানা সন্দেহ করেছে ফলে এই সন্দেহ প্রবণ মনটা নতুন করে আবার সন্দেহের জাল বিস্তার করতে থাকে জি আপনি দেখবেন এই সরকার দায়িত্ব নিয়েছে গত বছরের অগাস্টের আট তারিখে আজ পর্যন্ত নয় মাস হয়ে গেল আপনার স্বাভাবিক দৃষ্টিতে বাংলাদেশের যে বাস্তবতা এবং এই সরকার যেভাবে যে সমস্ত কথাবার্তা তারা বলছিলেন তারা সংস্কার করবেন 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 অনেক কিছু বলছিলেন তমুক আপনার নিজস্ব কি যে আসলে দায়িত্ব পর থেকে এই সরকারের একটা নির্বাচন দেওয়া উচিত ছিল অথবা উচিত আপনি বলে মনে করেন আপনি কত দিন নির্বাচন হওয়া সম্ভব বলে আপনি মনে করেন এর আগে আমরা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন যখন করেছিলাম সেই সময় দেখেছিলাম তত্ত্বাবধায়ক সরকারের জন্য নব্বই দিনের একটা সময়সীমা ছিল তো সেটা ছিল কন্টিনিউশন অফ গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট থেকে আরেকটা একটা গভর্নমেন্টের মাঝখানে একটা তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনটা তত্ত্বাবধান করবেন ফলে আমরা এবার মনে করেছি এবার যেহেতু অভ্যুত্থান হয়েছে ফলে এবার তিন মাসে এটা সম্ভব নয় কিন্তু এটা তো এর জন্য তো এক বছর অনেক দীর্ঘ সময় হয়ে যায় আমরা বলেছিলাম তিন মাসের চাইতে বেশি হবে কিন্তু এক বছরের চেয়েতে কম হবে এইরকম একটা জায়গার মধ্যে অন্তত যে তিনটা কাজ অন্তত করতেই হবে নির্বাচনটাকে সুষ্ঠু করতে গেলে তার মধ্যে একটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এইরকম বিধানটাকে আবার কার্যকর করতে হবে দুই নম্বর হচ্ছে আমাদের সংবিধানের যে সাথে ক এবং অনুচ্ছেদের মধ্য দিয়ে সংবিধানের কিছু অংশকে অপরিবর্তনীয় ফেলা করা করে ফেলা হয়েছে এবং যেটা বহাল থাকলে যারা অভ্যুত্থন করেছেন এবং অভ্যুত্থানের পরে যারা ক্ষমতায় এসছেন তারা প্রত্যেকে কিন্তু চূড়ান্ত শাস্তির যোগ্য হবেন ফলে সেটাকে বাদ দিতে হবে তৃতীয়ত হচ্ছে নির্বাচনের টাকার খেলা পেশিশক্তি শক্তি এই সমস্ত বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন এবং এই সমস্ত কাজগুলোই কিন্তু আবার রেটিফাই করতে হবে অনুমোদন করতে হবে পরবর্তী নির্বাচনের মধ্যে নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্টে ফলে এই কাজটা তারা করবেন আর তার সঙ্গে তিনটা কাজ আর এই তিনটা কাজের সঙ্গে তিনটা কাজ করবেন একটা বাজারটাকে তারা নিয়ন্ত্রণ করবেন করে তারা দেখাবেন আগের সরকার দলীয় সরকার ছিল তিনি সিন্ডিকেটকে দলীয়ভাবে ভাবে সহযোগিতা করেছেন আমরা কোনো দলের না আমরা জনগণের ফলে জনগণের পক্ষে থেকে যে কোনো ধরনের সিন্ডিকেটকে আমরা দমন করব। দুই নম্বর যে টাকাগুলো দেশের বাইরে পাচার হয়েছে সেই টাকাটা হয়তো এক বছরে আনা যাবে না কিন্তু তারা এমন কিছু ব্যবস্থা করবেন যেহেতু এই একটা আন্তর্জাতিক ভাবমূর্তি আছে এবং জনগণের একটা ম্যানডেট আছে তারা যে সমস্ত দেশে টাকা পাচার হয়েছে সেই সমস্ত দেশের তালিকা করে বলবেন তোমার দেশে এই পরিমাণ টাকা পাচার হয়ে গেছে এটা জনগণের টাকা একদম দুর্বৃত্ত পাচার করেছে আমরা চাইবো তোমরা একদম ফেরত দেওয়ার ব্যবস্থা করো তৃতীয়ত যেটা বলবো যে একদম যে যেভাবে আমাদের পুলিশ আমাদের প্রশাসন তারা একটা দলীয় বাহিনীতে পরিণত হয়েছিলেন আগামীতে পুলিশ এবং প্রশাসন যেন দলীয় বাহিনীতে পরিণত না হয় তারা যেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কাজ করে সেই ধরনের একটা কাঠামোগত জায়গা তারা দাঁড় করিয়ে দিয়ে যাবেন তাহলে হতো কি অন্তত সূত্রপাতটা হলো আমরা শুরু করতে চাই এ গুড স্টার্ট এটা কিন্তু একটা কাজের অর্ধেক হয়ে যায় আমরা চেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই শুভ সূচনাটা করে দিয়ে যেতেন তাহলে দুটো কাজ হতো একটা হলো জনগণ ভাবতো আমরা অভ্যুত্থানের মধ্য দিয়ে এমন একজন মানুষকে ক্ষমতায় পেয়েছি যিনি ক্ষমতা লোভ করেন নাই তিনি বেশি দিন ক্ষমতায় থাকতে চান নাই নিজের মতো করে সবকিছুকে গুছিয়ে নিতে চান নাই মানে একটা গান আছে না আমি আমার মতো করে আমাকে গুছিয়ে নিয়েছি এরকম প্রত্যেকে তার মতো করে গুছিয়ে নিচ্ছেন কেউ অফিস গুছিয়ে নিচ্ছেন কেউ বাড়ি গুছিয়ে নিচ্ছেন কেউ আবার দামি গাড়ি আহ গুছিয়ে নিচ্ছেন এই কাজগুলো হবে না এই কাজগুলো করতে দেননি তিনি এটা একটা শিক্ষা ছিল পরে এখান থেকে মানুষ বলতো দেখো ক্ষমতায় থাকলেই সবাই করাপ্ট হয় না পাওয়ার করাপস এই কথাটা আমরা শুনেছি কিন্তু না যদি জনগণের স্বার্থে সরকার পরিচালিত হয় পাওয়ার কাউকে করতে পারে না পাওয়ার মানুষকে রেসপন্সিবল করে আমি জনগণের প্রতি দায়িত্ব পালন জন্য ক্ষমতা এসেছি এই ক্ষমতাটা জনগণের ক্ষমতা এই ক্ষমতা যেন জনগণের বিপক্ষে ব্যবহৃত না হয় এরকম একটা দৃষ্টান্ত যদি তৈরি হয়ে যেত না তাহলে আগামী অন্তত বিশ বছর মানুষ বলতো ওই যে একটা অভ্যুত্থানের পরে আমরা সরকার দেখেছিলাম বারবার এইরকম সরকারই আমাদের দরকার তো এইরকম একটা আশা আমরা দেখতে চেয়েছিলাম কিন্তু নানা কারণে বাজারকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ার কারণে বাগারম্বর অনেক বেশি হওয়ার কারণে কখনো কখনো যারা অভ্যুত্থান করেছেন তারাও নানা ধরনের দুর্নীতির সঙ্গে তাদের সম্পৃক্ত হওয়ার কারণে এমন কি ওই যে একসময় নিয়োগ বাণিজ্য বদলি বাণিজ্য এগুলোর কথা আমরা শুনেছি সেগুলোর নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা এবং নানা ধরনের দৃষ্টান্ত দেখার কারণে মানুষ কিন্তু ভাবতে শুরু করলো আচ্ছা তাহলে কি আবার সেই পুরনো কথাই আমরা বলবো যে লঙ্কায় গেলে সবাই রাবণ হয়ে যায় নাকি লঙ্কায় কি রাম যায়নি তাহলে কখনো আমরা তো এটা দেখতে চেয়েছিলাম যে লঙ্কায় গেলে সবাই রাবণ হয় না লঙ্কায় রামও যায় দেখতে হবে কে গিয়েছে হুম সেটা আমরা খুব দেখতে চেয়েছিলাম